দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে খামার উপযোগী ষাঁড় গরু। আর এখানে আমরা দেখছি হচ্ছে সাহেব আলী ভাইকে। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা, গত সপ্তাহে মানে গত সোমবার একটা ধামাকা দিছিলেন
হ্যাঁ, সোমবার ধামাকা অফার।
ছিল,
হ্যাঁ অবশ্যই বেচা কিনা হয়েছে ভাই, বেচা কিনা হয়েছে।
হ্যাঁ
এত কাস্টমার এই গরুর, মানে বলা চলে না।
হ্যাঁ। তো আপনি তো সচরাচর এই ধরনের গরু কেনা বেচা,
এখন নেক্সট টাইমে যখন ইচ্ছা, যখন ইচ্ছা চাইবে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
এরকম গরু আমার কাছে থাকবে। হ্যাঁ অবশ্যই, যেহেতু আমি এই ভর্তি গরু ব্যবসা করি না, শখের বিষয়ে এই গরুটা জাত মান চেনার পরে কিনছি, কেনার পরে এরকম গরু যদি কোনো ভাই দর্শক হয় আমার সাথে যোগাযোগ করবো অবশ্যই দেবো।
থাকবে এখন থেকে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা সাহেব আলী ভাই, একটা সবারই মানে অনেক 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 ক্রেতা, অনেক ক্রেতা বুঝছেন, অনেক ক্রেতা জানতে চায় কত টাকায় বিক্রি করছেন গরুটি, বলা যাবে?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ এই গরুটা আসলে আমি কেউ কয় কম কিনছে, কেউ কয় বেশি কিনছে, আমার টাকা দিতে আমি কিনছি, আমি মার্কেটে কিনছি বেচার জন্য।
হ্যাঁ, না না, হ্যাঁ বিক্রি করছেন কত টাকা এটা বলা যাবে?
গরুটা আমি 1,09,000 টাকা কিনছি ওখানে।
আচ্ছা, হ্যাঁ
এখন দেখতেছি এই গরু এক ভাই দাম করছে 15, এক ভাই কাছে 18, এক ভাই কাছে 20, আমি 30-এর কম দেইনি, লাস্টে 25।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
বস করে আমার এক ভাই ফোন করে কাছে ওই যে দুবাই যে ভাই থাকে
আচ্ছা। আপনার যে মানে সব থেকে কাছে লোক বোয়ালখালীর যে, হ্যাঁ মানে CK dairy farm, CK dairy farm বলেন এখন।
চট্টগ্রামের বোয়ালখালী, যে ভাই আমার ওই যে, হ্যাঁ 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 হ্যাঁ, উনি গরুটা দেখা পাওয়ার পরে কাছে এই গরুটা আর বিক্রি করেন না, একবারে অফ, একটা বেচা হয়ে গেছে।
আচ্ছা, অফ মানে এখন ওই গরুটা সিকে ডেয়ারি ফার্মে।
ওই খামারে কুরবানির একটা স্টাইল হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, এখন দাম কত দিচ্ছেন না দিচ্ছেন এটা
হুম, কুরবানির না, আমি তো বললাম যে 1,09,000 টাকা আমার কেনা।
হ্যাঁ কেনা, এখন উনি যা দিবে।
উনি গরু যদি আমাকে এমনি 5,000 টাকা লাভ দেয় ভাই, তার মুখে সবার কি দরকার?
আচ্ছা আচ্ছা,
আমাকে একটু 20,000 দিছে, তাও উনি বেশি নেই।
হ্যাঁ হ্যাঁ,
টাকাটা তো বড় কথা না।
টাকাটা বড় কথা না।
উনি যদি আমাকে একটা গরু কিনে যদি 5,000 টাকা লাভ দেয়, তার কাছে আমার মিথ্যে কথা খাওয়ার কোনো দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, থাক থাক। হ্যাঁ, তারপরে
বোনাস আছে তো আবার ঈদের,
বোনাস আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বেচার পর তো বোনাস দিবে, তাহলে টাকার কি দরকার?
বোনাস যাবে, টাকা হ্যাঁ দিচ্ছে,
এখানে তো উনি আমার বোনাসটা দেয়ছে, আবার ওনার গরু দিয়ে হয় মনে করেন আরো 150, 150।
আর আরো 150 গরু দিতে হবে।
কেবল তো সে গরু অল্প কিছু গেছে, এখন পাশেই করা গরু যাইতে যাইতে।
আচ্ছা, বাছাই করা গরু গাইতে থাকবে। আচ্ছা, আজকে কটা আনছেন?
আজকে গরু কিছু আনছিলাম, বেচা কিনে কিছু হাত বদল হয়েছে।
হ্যাঁ, হাত বদল কেন?
হ্যাঁ হাত বদল, আমার কাছে আরেক ব্যাপারী নিচে বেচা কিনে,
হাত বদল কেন? আচ্ছা, ব্যাপারী ব্যাপারী আজকে হাত বদল হচ্ছে, মানে গত শুক্রবারের মতো আজকে
মানে বেচা কিনা হবে ধীরে হবে, আজকে ধীরে হবে।
ধীরে হবে। আচ্ছা, ধীরে
আজকের বাজারটা একটু নরমে আছে।
নরমে আছে। আচ্ছা যাই হোক, দেখান একটা করে গরু দেখান, আসেন।
এই যে এখানে আছে
হ্যাঁ, বলেন, বিস্তারিত বলেন। এটা
এটা চাওয়া দাম হলো ভাই 1,45,000। 45 চাওয়া, 40,000 দাম।
1,45,000 চাওয়া,
আলোচনার সুযোগ সুবিধা আছে,
আলোচনার সুযোগ সুবিধা আছে।
আছে, দাম দর করে নিতে পারবে, এক দামে কোনো কিনে বেচা হয় না।
আচ্ছা আচ্ছা,
আমি যদি ওটা 30,000 চাই, তা উনি দাম দর করে নিবে, এর জন্য দাম দর করে নেওয়াটা ভালো।
সেই সুযোগ, হ্যাঁ হ্যাঁ নিতে।
আমি চাইছি, হ্যাঁ দুইটা আমি দাম চাইছি, দাম দর করে নেওয়ার সুযোগ সুবিধা আছে,
দাঁতকে দুইটা? দুই দাঁত, দাম দর
এক দামে কোনো বেচা হবে না।
হবে না। আচ্ছা, পরেরটা দেখি।
এটাও বর্ডারই সেই হল ভাই,
এটাও বর্ডারি শাহিওয়াল।
বর্ডার বাচ্চা, এটারও দুইটা।
আচ্ছা, বর্ডারি শাহিওয়াল।
দেন নাভিটা দেখেন।
হ্যাঁ
আর যদি কোনো দর্শক ভাই স্কেলে নেয়, মাত্র 430 30 এই ধরনের গরু আমরা স্কেলে দেবো ভাই।
হ্যাঁ, মাত্র 430। এগুলা আচ্ছা, এগুলা কি লাইফ ওয়েট করা আছে?
হ্যাঁ, লাইভ সব করা আছে, উনি নিজে আসি ওজন করে নিয়ে যাবে,
সব করা আছে। আচ্ছা, আর বয়স তো দুই দাঁত করে নাকি?
সব দাতালো
সব দাঁতালো, মানে দাঁত নিয়ে কোনো টেনশন করতে হবে না।
না, উপযুক্ত ছাড়া আমরা গরু বেচাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন ধরনের বাটিটা দেখেন, নাভিটা কি ডাবল নাভি, গলা
হুম,
430 টাকা আসবে, মাপি পুষি নিয়ে নিবে, হাইট ওজন নিজে দেখে নিবে, আমার কথা তো নেওয়ার দরকার নেই,
হ্যাঁ, আচ্ছা, না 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 না,
কারণ মানুষ ভাইরাল লোক তো।
হ্যাঁ,
আমার মতো একজন ক্ষতি করলে গোটাল এক গ্রামের ক্ষতি হয়।
আচ্ছা,
আমিও যদি অনলাইনে বেশি করে লাভ করি, ব্যবসা করি, আরো তার ক্ষতি হয়। উনি নিজে আসি দেখবি, একজন মানে চুরি করলে সবারে চুরি করা হয়, এই জন্য ভাইরাল জিনিসের এখন মানুষ ঠগিয়ে এখন শেখেছে,
হ্যাঁ হ্যাঁ, শেখ আছে।
নিজে আসি দেখি উনি আগে স্কেল করবে, উনি কয় কেজি আছে, তারপর আমার পাল্লা চড়বি, চড়ার পরে ভরা পেটে আছে না খালি পেটে আছে, এটা আলোচনা করিয়া ওনার গরু নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমার কথা হলো ঝকঝকা মাসের ঝকঝকা কথা, বুঝছেন?
আচ্ছা, দর্শক, হ্যাঁ দেখছিলাম
কারণ আমাদের ব্যবসা, আমারে ব্যবসা গরু করতে হবে, আর বাংলাদেশের মানুষ গরু বিক্রি করবে না এটা কথা নয়, যার পড়তে হবে সেটাই নিবে।
কথা নয়, সে কিনবে।
আর স্কেলের হিসাব তো দিয়ে দিলাম, মাত্র 430 টাকা, 30 টাকা লাইভ ওয়েট।
হ্যাঁ, মাত্র 430 টাকা
এই ধরনের সব স্কেল করে দেবো, আরো কিছু সম্মান করা যায়, সমস্যা নাই।
সম্মান করা দেবে।
হ্যাঁ, সব দাতালো ভাই দেখেন, এই যে ওখানেও তিনটে আছে দেখেন, পাখরা আছে, সাইওয়াল, সব সাইওয়াল ভাই, সব সাইওয়াল।
এই গরুটা তো সেই গরু
হ্যাঁ
ভাই, এই গরুটা তো সেই গরু।
হ্যাঁ ভাই, গরু বাচ্চা এগুলো, এলাও এই বাচ্চাটা দাঁতে নাই ভাই, এখনো গরুটা দাঁত হয় নাই, কোনো বাচ্চাটা এলাও দাঁত হয় নাই।
এলাও দাঁত হয় নাই, কিন্তু কিন্তু এত মানে
ঠিক একটা কি আরে সেই স্টাইলের বাচ্চা।
হ্যাঁ, সেটাই তো বলতেছি।
এখনো বাচ্চাটা দাঁত হয়নি। চাওয়ার দাম ভাই 1,45,000।
এটাও
চাওয়া
1,45,000।
চাওয়া দাম, আর বিক্রি হলো 1,38,000।
1,38,000 বিক্রি।
হ্যাঁ, এটা বিক্রি।
আচ্ছা, তারপরে
এই যে এখানে একটা আছে, এটা 1,45,000 35 হলে দেওয়া যাবে।
এটা দাঁত হয়েছে?
এটা দুইটা, এটা দুইটা বাচ্চা, খালি একটাই অদাঁত আছে,
এটা দুটা, খালি ওইটাই অদাঁত। তাহলে এখানে দেখলাম আমরা কটা, পাঁচটা।
পাঁচটা।
430 টাকা, 430।
হ্যাঁ, 430।
আচ্ছা, তারপরে এখানে একটা,
হ্যাঁ, এই যে এখানে,
এটা একটা,
এখানে আছে একটা।
আর এগুলো কি দাঁত?
হ্যাঁ ভাই, এটা এইটা আর এইটা,
আর এই যে এইটাকে কি করতে হবে জানি?
এটা নাটতে হবে ভাই, ড্রেসিং করতে হবে।
হ্যাঁ, ড্রেসিং করতে হবে না?
হ্যাঁ, এটা গোসল করার এইবার এটা ড্রেসিং করতে হবে। যত ড্রেসিং করবে তত এটা বাড়বে।
হ্যাঁ, তত এটা বাড়বে।
বাট
এটা কি ড্রেসিং করে করে বাড়াইছেন নাকি?
না, আমার তো তো বুধবারে কেনা শুক্রবারে বিক্রি।
বুধবারে কেন শুক্রবারে বিক্রি?
বুধবারে ওটাও খেলা দিয়েছি, একটায় 300।
হ্যাঁ,
হাটের ওপর টপ গিয়ারে থাকলাম হয়, একটাতে মাল মারি দিয়েছি।
কোথায়? হ্যাঁ,
যা খেলার পরে ওই নাড়াবাড়ি তো খেলা দিয়েছি।
কোথায়? নীলফামারী না নাড়াবাড়ি?
না, নাড়াবাড়ি খেলা দিয়েছি,
কোনটা? নাড়াবাড়ি বলা যাবে না, বলা যাবে না কোথায়।
নাম বলা যাবে না।
নাড়াবাড়ি। আচ্ছা বলেন দাম কত?
300-এর মাল বেচাইছি ভাই।
দাম বলেন।
এটা দাম আর এইটা চা দাম হলো 2,35,000, 2,70,000, 35 করে।
হ্যাঁ, 200, 2,70,000।
হ্যাঁ, চাওয়া
আচ্ছা, চাওয়া এটা আর এটা
এইটা
2,70,000 চাওয়া। বেচা কত ভাই?
2,45,000, 45,000,
2,45,000।
আরো 5,000 বাদ, 2,40,000।
আরো 5,000 বাদ, 2,40,000, মানে 1,20,000 করে, 1,20,000 করে। আচ্ছা, এখন বলেন কি অবস্থা আজকে হাটের? পাকড়া টাকার ওইটা হয়? আরে
সব আইটেমেরই আছে ভাই, সব আইটেমের আছে, আর সব আইটেমের বেচা কিনাও থাকবে আল্লাহ রহমত।
সব আইটেমের আছে। আচ্ছা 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 আচ্ছা,
2 লাখ, 1.5 লাখ, 4 লাখ, 3 লাখ।
হ্যাঁ, এগুলো কি 430 যা আছে?
একটাই কিনছিলাম ভাই,
কথা কথা।
বেশি বেচা নিবে।
আরো কিছু ছাড় দেবো অবশ্যই, মানুষ 10 টাকা লাভের জন্য আসবে।
আরো কিছু ছাড় দিবেন। আচ্ছা,
আমার কথা হলো, অনলাইনে মানুষ গরু দেখি শুনে ঠকে, নিজে আসি বুঝবে যে ভাই এই গরুটা আমি বেচতে পারবো।
হ্যাঁ,
কেনার আগে বেচার টার্গেট করবে। এই যে কেনার আগে বেচার টার্গেট করলে উনি একটা বুঝতে পারবে এই গরুটা খাইবে কত, কুরবানি আমি বিক্রি করতে পারবো কত। তাহলে ওনার হিসেবটা যদি করে তাহলে ওনার ক্যাশটা সবসময় ধরা থাকবে। আর যদি এটা শখের বিষয় খালি করে, শখ করতে উনি কামাই করবে, এদিকে ওঠে না।
ধরা থাকে উঠে যাবে। আচ্ছা ঠিক আছে, ওটা কত বলেন?
এটা চাওয়া ভাই 45, এটা চাবো না, এটা শুধু 1,30,000।
1,30,000। আচ্ছা, শুধু 1,30,000।
আলোচনার সুযোগ সুবিধা সব করে আছে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা কোন?
017 35 82 41 08।
017 35 82 41 08। এইখানেই মানুষ একটু কনফিউজ।
ওখানে আপনি স্ক্রিনে
আচ্ছা, তো দর্শক আমরা শুনছিলাম আজকে সাহেব আলী ভাইয়ের যে গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম।
নাম্বার দিলে স্ক্রিনে মারি দেবেন।
যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।